পরমাত্মীয়র মৃত্যুর শোকের মধ্যেও মানুষ কিছুটা সুখ বোধ করে যে সে নিজে বেঁচে আছে। জনপ্রিয়তা হচ্ছে নেমে যাওয়ার সিঁড়ি। অনেকেই আজকাল জনপ্রিয়তার পথে নেমে যাচ্ছে। উন্নতি হচ্ছে ওপারের দিকে পতন। অনেকের আজকাল ওপরের দিকে পতন ঘটছে। প্রতিটি গ্রন্থ সভ্যতাকে নতুন আলো দেয়। বাংলার প্রধান ও গৌণ লেখকদের মধ্যে পার্থক্য হচ্ছে, প্রধানেরা পশ্চিম থেকে প্রচুর ঋণ করেন আর গৌণরা আবর্তিত হন নিজেদের মৌলিক মূর্খতার মধ্যে। মহামতি সলমনের নাকি তিনশো পত্নী আর সাত হাজার উপপত্নী ছিল। আমার মাত্র একটি পত্নী, তবুও সলমনের চরিত্র সম্পর্কে কার কারও কোনো আপত্তি নেই, কিন্তু আমার চরিত্র নিয়ে সবার উদ্বিগ্ন। বাঙালি যখন সত্য কথা বলে তখন বুঝবে বুঝতে হবে পেছনের পেছনে কোনো অসৎ উদ্দেশ্য আছে। আধুনিক প্রচার মাধ্যমগুলো অসংখ্য সুয়বর উৎসবকে মহামান মানবরূপ প্রতিষ্ঠিত করেছে। অধিকাংশ রূপসীর হাসির শোভা মাংসপেশির কৃতিত্ব, হৃদয়ের কৃতিত্ব নয়। আবর্জনাকে রবীন্দ্রনাথ প্রশংসা করলেও আবর্জনাই থাকে। নিজের নিকৃষ্টকালে চিরশ্রেষ্ঠ ব্যক্তিদের সঙ্গে পাওয়ার জন্য রয়েছে বই, আর সমকালের নিকৃষ্ট ব্যক্তিদের সঙ্গ পাওয়ার জন্য রয়েছে টেলিভিশন ও সংবাদপত্র। শৃঙ্খলপ্রিয় সিংহের থেকে স্বাধীন গাধা উত্তম। এখন পিতামাতারা গৌরববোধ করেন যে তাদের পুত্রটি গুন্ডা। বাসায় একটি নিজস্ব গুন্ডা থাকায় প্রতিবেশীরা তাদের সালাম দেয়, মুদি দোকানদার খুশি হয়ে বাকি দেয়, বাসার বাড়ির মেয়েরা নির্ভয়ে এলাকার পথে বেরোতে পারে এবং বাসায় একটি মন্ত্রী পাওয়ার সম্ভাবনাও থাকে। রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার পাওয়ার দরকার ছিল না, কিন্তু দরকার ছিল বাংলা সাহিত্যের। পুরস্কার না পেলে হিন্দুরা বুঝত না যে রবীন্দ্রনাথ বড় কবি, আর মুসলমানরা রহিম করিমকে দাবি করাতো বাংলার শ্রেষ্ঠ কবি হিসাবে। বাংলাকে কয়েকটি নতুন শাস্ত্রের উদ্ভব ঘটেছে, এগুলো হচ্ছে শ্রুতি, বিজ্ঞান, স্তব, সাহিত্য, সুবিধা দর্শন ও নমস্কার তত্ত্ব। এখানে অসতেরা জনপ্রিয়, সৎ মানুষেরা আক্রান্ত। টেলিভিশন নিকৃষ্ট জিনিসের এক নম্বর পৃষ্ঠপোষক। হিরোইন প্যাথেডিনের থেকেও মারাত্মক। মাদক গোপনে নষ্ট করে কিছু মানুষকে, টেলিভিশন প্রকাশ্যে নষ্ট করে কোটি কোটি মানুষকে। নিন্দুকেরা পুরোপুরি অসৎ হতে পারে না, কিছুটা সততা তাদের পেশার জন্য অপরিহার্য, কিন্তু প্রশংসাকারীদের পেশার জন্য মিথ্যাচারই যথেষ্ট। বাস্তব কাজ অনেক সহজ অবাস্তব কাজের থেকেও। আট ঘন্টা একটানা শ্রম গাধাও করতে পারে, কিন্তু একটানা এক ঘন্টা স্বপ্ন দেখা রবীন্দ্রনাথ ঠাকুরের পক্ষে অসম্ভব। তৃতীয় বিশ্বের নেতা হওয়ার জন্য দুটি জিনিস দরকার, বন্দুক ও কবর। বাঞ্ছিতদের সাথে সময় কাটাতে চাইলে বই খুলুন, অবাঞ্ছিতদের সাথে সময় কাটাতে চাইলে টেলিভিশন করুন। যার ধর্মের বৈজ্ঞানিক ব্যাখ্যা দেয় তারা ধার্মিকও নয়, বিজ্ঞানীও নয়। শুরুতেই স্বর্গ থেকে যাকে বিতাড়িত করা হয়েছিল তারা তার বংশধর। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।